আমি যোগা করি, তাছাড়া আমি অ্যারোবিক্স করি। হ্যাঁ, আমি যেহেতু একটু ফিগার সচেতন, আমি একটু ডান্সও করি, নাচের ক্লাসে ভর্তি হচ্ছি, নাচও শিখতেছি। শুনের পাশা এক আর কি।
হ্যাঁ, এটা তো এখানে যে একটা বন্ধন, এই বন্ধন।
না, ভুল কথা, আমি এখনো ভোট দেইনি। আমি একটু হাওয়া বাতাস দেখতে এসেছি। আমি দেখবো, আরো কিছুক্ষণ ঘোরাঘুরি করব, আমি ভোট দিব, একটু পরে ভোট দিব।
আপু, বর্তমান সময়ে কি কাজ নিয়ে আপনি ব্যস্ত আছেন?
কোনো কাজ নিয়ে আমি ব্যস্ত নাই। আমি মানে কি বলবো যে আমি যে কাজের কোনো ভিত্তি নেই সেই সব কাজ নিয়ে ব্যস্ত।
যেমন যেমন
না, আসলে আমি আমার পরিবারকে নিয়ে ব্যস্ত আছি, আমার ব্যবসা, আমি বারবারই বলছি আমার ব্যবসা প্রতিষ্ঠানকে নিয়ে ব্যস্ত আছি। এবং যেটা আপনারা বারবার শুনতে চান যে আপনি চলচ্চিত্রে কেন আসছেন না, এখন টোটালি চলচ্চিত্রে কাজ করার একটা সুন্দর পরিবেশ নাই, ইনভেস্টর নাই, প্রডিউসার নাই। আসলে কাজ সব শিল্পীরাই করতে চায়, আমিও করতে চাই। কেউ যদি উইলিংলি আমাকে কাজে নেয়, ওরকম ভালো কোনো মুভিতে আমি ব্যাক করব। কিন্তু আপনাদের জানা উচিত যে একটি মানুষের চলচ্চিত্রে কাজ স্টপ হয়ে যাওয়া মানে সে বেকার একদম বসে থাকে, সেই যুগটা কিন্তু এখন নাই। এখনো যুগ পাল্টেছে, মানুষ যে কোনো জায়গা থেকে, একটা ঘরের একটা ছোট্ট কোণা থেকেও কিন্তু সে নিজেকে বিজি করতে পারে। তো আমি যেটা করছি যে আমি যেটা পার্সোনালি যেটা করছি যে আমি একটা ছোট্ট ফ্যাশন কর্নার দিয়েছি, সেটা নিয়ে আমি প্রচন্ড পরিমাণ ব্যস্ত। সেই সাথে আমার ছেলে মেয়েগুলির একটা একটা ক্রুশিয়াল টাইম যাচ্ছে, তাদের সামনে এক্সাম, তাদেরও সময় দিচ্ছি, সবকিছু মিলিয়ে। তাছাড়া আমি যোগা করি, তাছাড়া আমি অ্যারোবিক্স করি। হ্যাঁ, আমি যেহেতু একটু ফিগার সচেতন, আমি একটু ডান্সও করি, নাচের ক্লাসে ভর্তি হচ্ছি, নাচও শিখতেছি। যে কেন নাচ শিখতেছি, যেহেতু আমি যাতে ডান্সটা ভুলে না যাই। এই দিন শেষে এত কিছু করার পরে আমার মনে হয় না যে বেকারত্ব নামে যে ওয়ার্ডটি আছে সেটা আমার জন্য প্রযোজ্য।
আপু, ইয়োগার কথা বললেন, কথায় কথা আসলো। ইয়োগা করে বর্তমান সময় দেখলাম যে অনেক মডেল সেটার ভিডিও রিলস আকারে পাবলিশ করে, ভাইরাল হয়ে যায়। মানে এটা কি আসলে জনপ্রিয়তা ধরার জন্য নাকি ভাইরাল হওয়ার? আপনাকে তো পাই না।
এখন এখন হয়েছে কি, এখন যুগটা হয়েছে শো অফের যুগ। সবাই সবাই জায়গা থেকে কি করছে, কি খাচ্ছে, কি রান্না করছে, সেই অ্যাক্টিভিটিস গুলি পাবলিশ করতে মানুষ পছন্দ করছে। তো এটা যেমন খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। যে যোগা অ্যারোবিক্স এর যে রিলস গুলি আসলে যদি আমরা শিক্ষণীয় শিক্ষণীয় ভাবে আমাদের জীবনে ধারণ করতে চাই, সেখান থেকে অনেক ভালো ভালো কিছু আমরা শিক্ষা নিতে পারি। আবার ধরেন ওটাকে আমরা নেগেটিভ ভাবেও গ্রহণ করতে পারি। তো আসলে যোগা অ্যারোবিক্স যখন আমরা করি, যে মুদ্রা কিংবা যে বডি মুভমেন্ট, এটা একটু অনেক সময় দৃষ্টিকটু, সেটা আমরা পাবলিশ না করাই ভালো।
সুন্দর কথা বললেন। আপু।